সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশ এবং বিদেশ থেকে যারা আমার এই ভিডিও দেখছেন সবাইকে আমার ইউটিউব চ্যানেল village Pabna সিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমাদের এলাকায় আজকে পাট ছোলার প্রতিযোগিতা চলতেছে। এখানে মোট সাতজন প্রতিযোগী অংশগ্রহণ করছে। তো তাদের মাঝে পুরস্কারও বিতরণ করা হবে, ফার্স্ট, সেকেন্ড, থার্ড। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন আমাদের পাবনা জেলায় যেভাবে পাট ছোলা হয়, অর্থাৎ অনেকে দেশে বলে পাট ধোয়া, তো এই যে তারা কিভাবে পাট ছলতেছে সেটা আপনারা যদি ভিডিওতে লক্ষ্য করেন, এই দেখুন তাদের হাত কিভাবে চলে মূলত পাট ছোলার জন্য। সবাই ক্রমাগত যার যার মতো শেষে লড়ে যাচ্ছে, কে প্রথম স্থান অধিকার করবে সেটা আমরা দেখব দিন শেষে। তারা পাট ছোলার যে প্রতিযোগিতা, ওই প্রতিযোগিতা যে জিতবে তাকে প্রথম পুরস্কার হিসেবে আমরা মোবাইল পুরস্কার দিব। তো এই যে আমাদের সালাম ভাই, সে কিন্তু এখন পর্যন্ত মেন প্রতিযোগী হিসাবেই টিকে আছে এখানে। সে পুরস্কার প্রাপ্ত একজন পাট ছোলার প্লেয়ার। এই যে দেখতে পাচ্ছেন তার পাট ছোলার। এই যে আমাদের ইসাক কাকা এখানে পাট চলতেছে। তো আপনাদের যদি দেখাই এখন যে এই যে প্রতিযোগীগুলার সোলার পরবর্তী যে গাদিগুলা হয়েছে পাটের, সেগুলো আপনারা দেখেন এখানে। এটা ইসাক কাকার গাদি, এটা সালাম ভাইয়ের। এভাবে এভাবে সবারই একটা করে যে গাদি হয়েছে পাট ছোলার পরে, ধোয়ার পরে, সেগুলা আপনারা এখানে দেখতে পাচ্ছেন। আমরা এই পাটগুলা দিন শেষে যখন ছোলা শেষ হবে, তো তাদের নির্দিষ্ট একটা সময় আছে সাড়ে চারটা পর্যন্ত। এই সাড়ে চারটা পর্যন্ত তারা যে পাটগুলা ছুলবে, আমরা সেগুলা পরবর্তীতে বোঝা বেঁধে এখানে আটি বেঁধে আমরা সেগুলা ওজন করব মিটারে। এবং মিটারে ওজন করার পরেই যে বেশি পাট ধুবে আমরা তাকেই প্রথম স্থান অধিকারী হিসাবে গণ্য করব। দর্শক, আমরা আবার খাওয়া দাওয়া শেষ করে আমাদের যে এখানে পাট ছোলার যে প্রতিযোগিতার প্লেয়ারগুলা, সেগুলো এখন তাদের আবার কার্যক্রম শুরু করবে। তারা এখন বিড়ি, সিগারেট, পান যে যার মতো করে খাচ্ছে। তো এখন আমাদের একজন যে প্রতিযোগী, তার সঙ্গে আমরা কথা বলবো।
এই যে কি অবস্থা আপনার পাট ছোলার, কি
আলহামদুলিল্লাহ ভালো,
প্রতিযোগিতায় টিকে থাকতে পারবেন তো?
ইনশাল্লাহ দেখা যাক।
আপনারা এখানে কয়জন প্রতিযোগী এখানে আছেন?
সাতজন,
সাতজন, তার মধ্যে দুইজন তো বাতিল, বৃদ্ধ আছে একজন। তো আপনারা এখানে পাঁচজন হচ্ছে সমজোটের প্লেয়ার আছেন। তো আপনার কি মনে হয় আপনি কি প্রতিযোগিতায় জিতবেন বলে আশাবাদী?
দেখা যাক ইনশাল্লাহ,
শেষ পর্যন্ত দেখা যাক।
দেখা যাক।
আমাদের আরেকজন প্রতিযোগী আছে, আমাদের কাকা ইসাক কাকা। তো ইসাক কাকা, আপনার পার্সেলার কি অবস্থা?
দেহি লাগিছি এখন ওই বেলা হলে কি যে কোনো রেজাল্ট,
রেজাল্ট তো শেষ বেলাই হবে, তো প্রতিযোগিতায় টিকিট শেষ পর্যন্ত থাকতে পারবেন ইনশাল্লাহ।
শেষ বেলায় রেজাল্ট আশা তো করেছি।
আচ্ছা, আমরা দোয়া করি আপনি প্রাইজ নেন। তো দর্শক, এই যে এখন আবার পাটছোলা শুরু হবে। সকালের নাস্তা শেষ করে সবাই আবার যার যার ঘাটে নামা শুরু করছে।
আমি হ্যাঁ আদম কোনে গেল হালিম যে পাট তুলে নেছে, জমাই যে পাট তুলে নেছে, খোদার কসমে এ পাট এ পর্যন্ত পাইনি।
তো আপনারা শেষ পর্যন্ত দেখেন, আমরাও দেখি কে জেতে এবং কে প্রাইজ নেয়।
কোন দাগের।
দর্শক, এই যে দেখতে পাচ্ছেন আমাদের একজন প্রতিযোগী, এ কিন্তু বিভিন্ন স্থান থেকে বড় বড় প্রাইজ নিয়ে আসছে অলরেডি। তার নামের পাশে অলরেডি পাঁচ থেকে সাতটা প্রাইজ প্রথম স্থান অধিকার করে সে এখন বৃদ্ধ হয়ে গেছে। তারপরে আমরা এখানে তাকে রাখছি এদের সঙ্গ দেওয়ার জন্য, যে তাদেরকে সঙ্গ দিবে। এখানে যারা পাট ছোলায় প্রতিযোগী বিভিন্ন ইয়ং যারা, তাদেরকে সে সঙ্গ দেওয়ার জন্য তাকে আমরা রাখছি মূলত এখানে। তো দেখা যাক এই বৃদ্ধ লোকটা কতটা পাট এখানে ছুলতে পারে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রতিযোগীদের অলরেডি পাট ছোলা শেষ হয়ে গেছে। তারা এখন পাটগুলা বোঝাবন্দি করতেছে এবং বোঝা বাঁধা শেষে প্রতিযোগী ফার্স্ট এবং সেকেন্ড, থার্ড এটা যাচাই হবে। দেখা যাক কোন প্রতিযোগী ফার্স্ট হয়। এখানে দেখতে পাচ্ছেন অনেক দর্শক কিন্তু অধীর আগ্রহে দাঁড়ায় আছে কোন প্রতিযোগী আমাদের প্রথম স্থান অধিকার করে সেটা দেখার জন্য। তো দেখেন এই পাশেও অনেক দর্শক, আমাদের মহিলা দর্শক এখনো আছে। তো দেখা যাক কোন প্রতিযোগী এখানে ফার্স্ট হয়। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পাটগুলা ধোয়া শেষে এখানে ওজন করা হচ্ছে এবং এই দর্শকগুলা এই ওজন করা দেখতেছে এবং তারা অধীর আগ্রহ আছে যে কোন ব্যক্তি এখানে প্রথম স্থান অধিকার করে সেটা দেখার জন্য। তো আপনারা ভিডিওটা কন্টিনিউ করেন, ইনশাল্লাহ কোন ব্যক্তি এখানে প্রথম স্থান অধিকার করে সেটা আমরা যাচাই করব।
এখন আমাদের আয়নাল ভাইয়ের পাট ওজন করা হচ্ছে।
পঁয়তাল্লিশ কেজি চারশো গ্রাম।
এবার সরে দেয় একটু ভিডিও
ওই বা করা দাও ওখানে। হ্যাঁ, ওই মিটার গেলি আছে এখানে। এই রে দাও।
এখন আমাদের আর একটা প্রতিযোগীর পাট ওজন করা হচ্ছে।
তেতাল্লিশ কেজি একশো গ্রাম।
তিন চার নম্বর
আটত্রিশ কেজি চারশো গ্রাম।
এখন আমাদের আব্দুল সালাম ভাইয়ের পাট ওজন করা হচ্ছে। আমাদের প্রতিযোগিতায় সেরার দিকে সে থাকবে। এখানে দর্শকগুলা অধীর আগ্রহ দেখতেছে তারা যে কোন প্রতিযোগী প্রথম স্থান অধিকার করে সেটাই তারা দেখতে চাচ্ছে।
একান্ন কেজি ছয়শো, একুশ কেজি ছয়শো গ্রাম।
দর্শক, এখন আমাদের ইসাক কাকার পাটগুলা ওজন করা হচ্ছে।
আটচল্লিশ কেজি আটশো গ্রাম।
দেখতে পাচ্ছেন তার ছয় বোঝা পাট হয়েছে। দেখা যাক তার ওজন এসে কতটুকু এগিয়ে থাকে।
উনপঞ্চাশ কেজি আটশো গ্রাম।
দর্শক, আমাদের হিসাব নিকাশ অলরেডি শেষ। আমরা এখন প্রতিযোগিতার কে প্রথম স্থান অধিকার করছে সেইগুলা আমরা ঘোষণা দেব, তো আপনারা দেখতে থাকুন।
হালিম হলো দুইশো উনচল্লিশ কেজি, তারপর হলো আয়নাল দুইশো ছিয়াত্তর কেজি, জুমাই দুইশো দশ কেজি, সালাম দুইশো ষাট পয়েন্ট নয় কেজি, তারপর হলো ইসাক দুইশো চুরাশি পয়েন্ট আট কেজি।
এখনটা খাই দাও।
প্রথম স্থান অধিকার করছে
প্রথম স্থান অধিকার করছে হলো ইসাক দুইশো চুরাশি পয়েন্ট আট কেজি, দ্বিতীয় স্থান অধিকার করছে হলো আয়নাল দুইশো ছিয়াত্তর কেজি, তারপর তৃতীয় স্থানে হয়েছে হলো সালাম দুইশো ষাট কেজি।
পুরস্কার দিয়ে দিতে হবে।
তালি দিলাম। আমাদের এখানে প্রথম স্থান অধিকার করছে আমাদের ইসাক কাকা, তাকে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের দাদা ইসমাইল দাদা। এবং ক্রমাগত আমি আরো যে সকল প্রতিযোগী ছিল সবাইকে পুরস্কার দেওয়া হবে।
দর্শক, আমাদের যে প্রতিযোগী প্রথম স্থান অধিকার করছে সাক্ষাৎকার নিব। আসসালামু আলাইকুম কাকা, আপনি যে আমাদের যে পাটছোলা যে অংশগ্রহণ করছিলেন, তো আপনি তো এখানে প্রথম স্থান অধিকার করছেন এবং আপনার যে মনের অনুভূতি অনুভূতিটা যদি আপনি প্রকাশ করতেন।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ,
সেই জন্যই তো রাগে গেলাম, সারা ধান লাগানি মিশে দেবো বললাম।
পাট তুলেছি আমি, সবাই আর কি মনোযোগ দিয়ে চলেছে, এখন তার মধ্যে কিছু পাট আমি বেশি চলেছি এই।
টাকা
আপনি যে পাটছোলায় অংশগ্রহণ করছেন, এই অংশগ্রহণ করতে পারে আপনি কি খুশি?
ওদের বুঝে বাস
হ্যাঁ খুশি,
আপনার যে পুরস্কারটা দেওয়া হলে পুরস্কারটা পেয়ে আপনি খুশি?
হ্যাঁ খুশি।
আর যারা এই যে প্রথম স্থান অধিকার করতে পারে নাই, অন্য অন্য যারা ব্যর্থ হয়েছে তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলেন।
খেলা তো আর সবাই যেতে না, এখন পাঁচজন থাকলে পরে যে কোনো একজন জয় হয়। এখন তারাও একদিন প্রতিযোগিতায় তারা পারবি, এই আর কি।
এ বাবি।
আচ্ছা, ধন্যবাদ কাকা আপনাকে।
ওই।